মঙ্গলবার রাতে পুলিশ অভিযানে পূর্ব থানার পুলিশ রাজধানীর কাশারিপট্টি ও ওমেন্স কলেজের সামনে থেকে চারজন নেশা কারবারিকে আটক করতে সক্ষম হয়। তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের নেশা সামগ্রী উদ্ধার করা হয়, যার বাজার মূল্য প্রায় দেড় লক্ষ টাকা। অভিযানের বিষয়ে পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ জানান, আটককৃতদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং এলাকার নেশা প্রতিরোধে পুলিশ তৎপরতা আরও বৃদ্ধি পাবে। স্থানীয়রা পুলিশ অভিযানকে স্বাগত জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন এই ধরনের অভিযান নিয়মিতভাবে চলতে থাকবে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
গতকালকে সন্ধ্যার সময় একটা গোপন সূত্রে খবর পাই, আমাদের কাঁসারপট্টি এরিয়ার ভিতরে যে নতুন রাস্তা হয়েছে, হ্যাঁ, ওইখানে একটা স্কুটি নিয়ে হুম, একটা যুবক ওই ইলিগালি ইয়ে বিক্রি করছে, হুম, কোটা মতলব ব্রাউন সুগার বিক্রি করছে। এই গোপন সূত্রের ভিত্তিতে হ্যাঁ আমরা এবং থানার সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা এবং অন্যান্য অফিসার ছিল, আমিও ছিলাম। তো ওইখানে আমরা অ্যাকর্ডিংলি ওই স্কুটিটাকে বাইক বাইকটাকে ডিটেক্ট করি। এখন একজনকে আমরা দেখলাম তার তল্লাশি করে তার সাথে চারশোটা ব্রাউন সুগার ভর্তি কোটা পাওয়া গেছে এবং তার সাথে আরো তিনজন ছিল। টোটাল চারজনকে এখানে অ্যারেস্ট করা হয়। এখন ওই ব্রাউন সুগার যেটা ওয়েট করে দেখা গেছে এখানে প্রায় five point one two gram brown sugar ছিল। অ্যাকর্ডিংলি ওকে আমরা অ্যারেস্ট করে হ্যাঁ নিয়ে এসেছি। টোটাল চারজনকে একটা এনডিপিএস কেস নেওয়া হয়েছে। আজকে তাকে হুম কোর্টে ফরওয়ার্ড করা হবে।